আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকদিন যাবত খামার করতেছেন, কিন্তু আপনারা একটা বিষয় সবসময় খেয়াল রাখেন না, বাচ্চা ব্রুডিং এর বেশি কষ্ট হয়, খামারিদের কষ্ট হয় এবং বাচ্চা লালন পালন করা অতি কষ্ট। এবং আপনারা যদি অতি সহজে বাচ্চাগুলো ব্রুডিং করতে চান এবং সঠিক তাপমাত্রা যদি আপনার নিয়ন্ত্রণ রাখতে চান, সেই জন্য আপনাদের অবশ্যই অটো বুডার সেট আপ করা সবচেয়ে উত্তম। অটো বুডার সেট আপ ব্যবহার করা কেন গুরুত্বপূর্ণ বিষয় সেটা আমি আপনাদেরকে বলি। প্রথমত, আপনার বাচ্চার সঠিক তাপমাত্রা পাচ্ছে, যেটা আপনি কখনো ধরেন সঠিক কম বেশ দিতে পারতেছেন, কিন্তু এই কন্ট্রোলারটা সে তার পরিমাণ মতো আপনি সেট আপ করে নেবেন, তাহলে আপনার সঠিক তাপমাত্রাটা পাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার কারেন্ট বিল। আপনার যদি চারশো ওয়াটের একটা বাতি একশো ওয়াট, আপনি চারশো ওয়াটের যদি বাতি জ্বালান, তাহলে চারশো ওয়াটের বাতি প্রায় কারেন্ট বিল খাবে চব্বিশ ঘন্টা জ্বালানো থাকে, তাহলে আপনার মিনিমাম কারেন্ট বিল আসবে আপনার দৈনিক একশো থেকে দেড়শো টাকা। এবং আপনি যদি বাচ্চার বোর্ডিং করতে মিনিমাম সাত থেকে দশ দিন, তাহলে আপনার নয়শো টাকা এর থেকে পনেরোশো টাকা এক হাজার টাকা ব্রুডিং এ যেতেছে। আপনার আসল মুনাফা তো আপনি কারেন্ট বিল দিয়ে নষ্ট করে ফেলতেছেন। সেই জন্য আপনাদের সুবিধার জন্য আপনার অটো বুডার সেটা ব্যবহার করবেন। আর তৃতীয়ত হচ্ছে অটো বুডার সেটা ব্যবহারের কারণে আপনারা অনেকগুলো ভালো ফলাফল পাবেন। সেটা হচ্ছে আপনার বাচ্চার কোনো অসুস্থতা হবে না, ঠান্ডা লাগবে না এবং আপনার যত রোগ বালাই থেকে অনেক অংশে দূরে থাকে। সেজন্য অটো বুডার সেটা ব্যবহার করবেন। এবং মেডিসিন কি কি ব্যবহার করবেন এটা আমার ভিডিও আছে, আপনারা এই আমার পেজে দেখতে পারবেন যে পার্ট ওয়ান পার্ট টু করে ডিম পাড়া বন্ধ পাখির এবং জিরো থেকে সব সকল ভিডিওটা সম্পূর্ণ করা আছে, আপনারা ওইটা দেখে নিয়েন। এবং আমি বলি এই বুডার সেট আপটাতে কি কি ব্যবহার করা হয়েছে, আপনারা বুডার সেট আপটা দেখেন। আপনারা অনেক বলছেন সিরামিকের হোল্ডার আপনারা নিতে পারবেন, কিন্তু সিরামিকের হোল্ডারের দাম প্রাইস পড়ে অনেকটা বেশি, বুঝতে পারছেন? এবং প্রাইস বেশি পড়ে সেই জন্য আপনারা নিতে চান না। কিন্তু সিরামিকের মতো টিকসই একটা হোল্ডার, সেটা হচ্ছে আমি যেটা বলবো ট্রান্সটেকের হোল্ডার। ট্রান্সটেকের হোল্ডারগুলো অনেক ভালো, মানে এক একটা আপনার পঞ্চাশ টাকা পিস পড়ে, যেরকম প্লাস্টিক কোয়ালিটি ওইটা আপনার আমি গ্যারান্টি দিয়ে দিই, ওইগুলো আপনার কোনো সময় গলে না এত। সেই জন্য আপনারা অবশ্যই এই বুড়া সেটও নিতে পারবেন একদম কম রেটের মাঝে। আমি একটা লং তার দিয়ে দিছি। লং তার দেওয়ার কারণ কি, আপনারা যাতে খুব সহজে যাতে দূরে থেকে কারেন্টের সকেট অনেক দূরে, সেই জন্য আপনি লং তারটা ইউজ করতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন যে আপনার চারটা বাতি দিয়ে হচ্ছে না, একটা একসাথে দুই হাজার তিন হাজার বাচ্চা, তাহলে আপনারা এই মিটার থেকে হলুদ লাইনটা থেকে ট্যাপটা ছুটায় আরো পাঁচটা সাতটা বাল্বের লাইন নিতে পারবেন আপনারা নিজেই। এখন এইখানে আমার ব্যবহার করা হয়েছে ডাব্লিউ তিন হাজারে একটা সবচেয়ে আধুনিক যেটা আছে, যেটা ডাব্লিউ তিন হাজার ফ্রেশ একদম হাই কোয়ালিটির, ওটা ব্যবহার করেছে এটি ডাব্লিউ তিন। আপনার এই বুড়া সেটআপের ফ্রেমটা ফ্রেমটা সকলে দেখবেন নর্মাল ফ্রেম দেয়। নর্মাল ফ্রেম বলতে আপনার জং ধরে যায়, মানে এক বছর বা ছয় মাস ব্যবহার করছেন দেখবেন জং ধরে গেছে। সেই জন্য আপনারা এই এই ফ্রেমটাতে আপনাদের ফুলের প্রিন্ট করা আছে, একদম রং করানো। এটা আপনার এক থেকে দুই বছর যাইব ইনশাল্লাহ কোনো জং ধরবে না। ভিতর দিয়ে আপনারা বলতেছেন যে বাহির দিয়ে তো পেন্ট করা, ভিতর দিয়ে জং ধরবো, কিন্তু না, ভিতর দিয়ে আপনার এটা সুন্দরভাবে পেন্ট করা আছে উপরে রঙের। আপনারা এই বুড়া সেটটা একদম কম রেটের মধ্যে, যতটুকু আমার কম রাখা যায় ততটুকু কম রেটের মধ্যে আপনারা নিতে পারবেন যারা খামারি আছেন। এবং ছোটো খামারি ভাইরা আছেন যারা কম পরিসরে একটু ছোটো জায়গার মধ্যে ব্রুডিং করতে চান, তারা এই অটো বুডার সেট আপটা ছোটোটা নিতে পারেন। একদম কম রেটের মধ্যে এই ছোটোটা আমার কাছে পাইবেন। যদি নিতে চান এখনই অর্ডার করেন, যে বড়টা বা যত বেশি নিতে চান। এবং আমার কাছে বাচ্চার পানির পাত্র, নেট, তারপর খাদ্যের পাত্র, তারপর হচ্ছে আপনার লিডারের যে প্লাস্টিকের বুট, ওইটাও এ টু জেড সব কিছুই পাইবেন। এবং ফুড কাটার মেশিন এ টু জেড সব কিছুই পাইবেন আমার কাছে। আপনার যা শুধু অর্ডার করবেন আমি ইনশাল্লাহ দিয়ে দিব। আর আপনার এই মাল যেখান থেকে অর্ডার করেন সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিতে পারবো। আর এইগুলো হচ্ছে বুডার ডিসি সেটআপ। জিনিসটা ছোট দেখা গেলে আপনারা বলেন যে ভাই প্রাইস কম বেশ হয়, জিনিসটা ছোট দেখা গেলেও এই যে এই ছোট জিনিসটা আপনার অনেক কার্যকরী। এটা সম্পূর্ণ আইপিএস এর মধ্যে সিস্টেম হয়। আইপিএস বলতে এখানে আপনি এটা কারেন্ট চলে যাবে, অটোমেটিক ব্যাটারি লাইন জ্বলে যাবে, কারেন্ট আসবে ব্যাটারি লাইন বন্ধ, অটোমেটিক কারেন্ট দিয়ে চলবো। সেই জন্য আপনার ডিসি সেটআপ ব্যবহার করেন। ডিসি সেটআপ আপনার অবশ্যই এসি ইনকিউবেটর যারা আনছেন শুধু কারেন্ট দিয়ে চলে, এখন তারা কারেন্টের সমস্যা একটু হালকা পাতলা দেখা যায়, তারা এটা সমাধান চাইতেছেন, সেই জন্য আপনার ডিসি সেটআপটা অবশ্যই ব্যবহার করতে পারেন। এই ডিসি সেটআপটা আমরা একদম কম রেটের মধ্যে পেয়ে যাবেন। এটাতে হুন্ডারের যে বাল্বগুলো আছে ওইগুলা, ডিসি হোল্ডার, ডিসি বাল্ব, হুন্ডারের যেগুলো এগুলা, ব্যাটারি ক্লিপ দুইটা, তারপর রিলে, ডিসি বারোশো নয় কন্ট্রোল, একদম ভালো মানের। আপনার যা নিতে চান একদম ফুল কমপ্লিট। আর এনে দুইটা তার আছে, এই দুইটা তার ফ্যান আর অ্যাডাপ্টারের যে লাইনটা আছে ওইখানে লাগাবেন। লাগানোর কারণ হচ্ছে ওইখান থেকে আপনার সিগন্যাল দিব। তাহলে আপনার যারা এইগুলো নিতে চান এত যা নিতে পারবেন। তারই সাথে আপনার যারা ওটু ম্যানুয়াল ইনকিউবেটর নিতে চান তারা এখন আমার কাছ থেকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এবং ডেলিভারি আমার যতটুকু কম রাখার আমি কম রাখি ইনশাল্লাহ, আপনারা অর্ডার করেন। এবং যারা ভাই ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুকে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং।